এই ধরো ধরো ধরো, এই ওনাকে ধরো ধরো, এই ধরো ধরো, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, ভিতরে ভিতরে ভিতরে, এই ভিতরে, ওনার কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না ভাই, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, রাখেন রাখেন ভাই।
আচ্ছা, কি হয়েছে কি ভাই, ঘটনা কি হয়েছে? কি হয়েছে ভাই? আচ্ছা না, মানে কি ওনার কি হয়েছে ভাই? কি হয়েছে?
ওনার কথা আর বললেন না ভাই, উনি এই প্রচন্ড গরমে মাথা ঘুরে পড়ে গেছে ভাই, মাথা ঘুরে পড়ে গেছে ভাই।
কি হয়েছে ভাই? হ্যাঁ, গরমে মাথা ঘুরে পড়ে গেছে। তা আপনি দোকানে নিয়ে আসছেন কেন? মাথায় পানি দেন
ভাই আমি না, ওরা পানি দিতে হবে না ভাই, পানির ব্যবস্থা আমার কাছে আছে তো ভাই।
কেন? পানি দিলে তো জ্ঞান ফিরে আসবে।
পানি দিবে তো খালি মাথায়, আর আমি যেই পানি দিতেছি ওর পুরো শরীরে পানি লাগতেছে, পুরো শরীরে পানি লাগতেছে ভাই।
আচ্ছা হ্যাঁ,
অল্প সময় সুস্থ হয়ে যাবো দেখেন।
এইটা কি মানে এই এটা কি? এটা এটা ধোঁয়া বেরোচ্ছে কেন?
এটা ফ্যান, এটা মিস ফ্যান, হ্যাঁ এটা কুয়াশা।
মিস্ট ফ্যান, কুয়াশা বেরোচ্ছে।
আপনার যেমন একটা, যেমন আমরা যেমন পাথরের রাজ্যে যাই, বরফের রাজ্যে চলে যাই, ঠিক সেই রকম বরফের রাজ্যে নিয়ে এসে পড়ছি।
হ্যাঁ হ্যাঁ, মানে ও গরমে মাথা ঘুরে পড়ে গেছে, এখন আপনি ওরে বরফের রাজ্যে নিয়ে আসছেন,
জি, বরফের রাজ্যে নিয়ে এসেছি, মাত্র পাঁচ মিনিটের মধ্যে সুস্থ হয়ে যাবো দেখবেন।
পাঁচ মিনিটের ভিতরে জ্ঞান ফিরবে, তাই নাকি?
পাঁচ মিনিটের মধ্যে জ্ঞান ফিরে দেবো আপনি দেখেন। জি,
তাহলে আর মাথায় পানি দিতে হবে না,
কিচ্ছু করতে হবে না ভাই, আপনি পাঁচ মিনিট সময় দেন, যে স্লাইন লাগাই দিছি, আর এই এসি ফ্যানের মাধ্যমে উনি পাঁচ মিনিটের মধ্যে দেখবেন সুস্থ হয়ে গেছে।
তাহলে আজব এই এসি ফ্যানের মাধ্যমে তার জ্ঞান ফিরে যাবে। হ্যাঁ হ্যাঁ, কি বলেন, তাই নাকি?
হ্যাঁ ভাই, হান্ড্রেড পার্সেন্ট। জি,
এগুলো এসি ফ্যান, ওই ফ্যানটা ওই ফ্যানটা এটা কি চলতেছে?
এটা হলো চলতেছে, এই যে দেখেন।
আচ্ছা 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 আচ্ছা, তাহলে ওর মাথার দিকে একটু ঘুরায় দেন।
হ্যাঁ, এই যে দেখেন, আমি ঘুরে দিই, এই দেখেন, এই যে, এই যে দেখেন, এই যে, এই দেখেন,
আচ্ছা, মাথার দিকে ঘুরায় দেন। হ্যাঁ, ও ভাই ওই ফ্যানটা চলতেছে কেন? ওটা অফ করে দেন, তাহলে তো বোঝা যাবে। ওকে, আচ্ছা, তাহলে এই ভদ্রলোক প্রচন্ড গরমে প্রচন্ড গরমে ভদ্রলোক ঘুরায় পড়ে গেছে, মাথা ঘুরায় পড়ে গেছে।
জি, মাথা ঘুরে পড়ে গেছে। জি ভাই,
এখন ব্যাপারটা এই মানে শামীম ভাই কি করলো, এই মিস্ট ফ্যান, আজব এক ম্যাজিক ফ্যানের নিচে এনে রাখছে, বললো যে এই ধোঁয়ার বাতাসে নাকি এই ভদ্রলোকের জ্ঞান ফিরে যাবে কিছুক্ষণের মধ্যে।
জি, পাঁচ মিনিটের মধ্যে ফ্যান ফিরে যাবে ভাই।
আচ্ছা, পাঁচ মিনিটের মধ্যে জ্ঞান ফিরবে, মানে বাহিরে যতই গরম হোক ঘুরায় পড়ে গেলে আপনার কাছে নিয়ে আসবো।
জি জি জি, যতই গরম হোক আমার কাছে নিয়ে আসবেন, এই Chisti Traders আসবেন, আপনাদের জ্ঞান আমি পাঁচ মিনিটে ফিরিয়ে দিব।
হ্যাঁ হ্যাঁ, এখন কথা হলো শামীম ভাই, সবার কাছে তো এই ফ্যান নাই, জ্ঞান ফিরাবো কি দিয়া?
জি ভাই। আরে ভাই, আমার কাছে তো আছে, আমার কাছে নিয়ে আসবেন।
আপনার এত দূরে আনবে কিভাবে ভাই? এটা কেমন কথা কয়?
আরে ভাই, এটা তো বাসায় নিয়ে যেতে হবে কিনা।
ও, এটা আপনি বিক্রি করেন?
জি জি ভাই,
আজকে ডাক্তার আপনি? আচ্ছা, আজকে
এই ফ্যান কাস্টমার বাসায় কিনে নিয়ে দেব।
হ্যাঁ, এই ফ্যানটা বন্ধ করেন ভাই।
আপনি এসির পরিবর্তে, আপনি এসির পরিবর্তে আপনি এই ফ্যানগুলো ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা, কথা শোনা যায় না স্পষ্ট। হ্যাঁ, এসির পরিবর্তে। এখন কথা হলো ভাই, কারেন্ট না থাকলে তো ফ্যান চলবে না।
এটা চার্জের সিস্টেম তো ভাই, চার্জে চলবে, এক চার্জে আঠাইশ ঘন্টা চলবে ভাই,
কি এক চার্জে কতক্ষণ চলবে? এক চার্জে
আঠাইশ ঘন্টা,
এক চার্জে আঠাইশ ঘন্টা চলবে।
আঠাইশ ঘন্টা চলবে ভাই।
যদি না চলে,
ভাই না চলে টাকা ফেরত,
না চলে টাকা ফেরত।
হান্ড্রেড পার্সেন্ট টাকা ফেরত।
বলেন কি ভাই?
জি ভাই
আচ্ছা, তাহলে আজব এই এসি ফ্যান চলে আসছে, ও লাইটও জ্বলে।
অবশ্যই, এই যে লাইটগুলো জ্বলে, প্রত্যেকটা লাইট আছে, আবার প্লাস রিমোট আছে।
আচ্ছা ধর রিমোট আছে।
হ্যাঁ, আপনি খাটের মধ্যে শুয়ে শুয়ে এটাকে অন অফ করতে পারবেন, মিস বের করতে পারবেন, ফ্যানের স্পিড কমাতে পারতে পারবেন, অন অফ করতে পারবেন, এবং এই মিসটা আপনি অন অফ করতে পারবেন।
হুম, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা দেখতে পাচ্ছেন।
ঠিক আছে? এই দেখেন যে রিমোটও আছে।
হ্যাঁ, কি হয়েছে এই তোমার ভাই, কি হয়েছে আপনার?
এই যে দেখেন ভাই, এই দেখেন ভাই সুস্থ হয়ে গেছে, দেখেন, এই দেখেন ভাই।
হ্যাঁ আচ্ছা, কি গরমে?
আপনি কোথায় আছেন আপনি জানেন? দেখেন তো আপনি জায়গাটা চিনেন নাকি?
আচ্ছা কই আছেন ভাই?
দেখেন,
আমি কোন জায়গায় আছি?
আরে ভাই আপনি তো রাস্তায় মাথা ঘুরে পড়ে গেছিলেন, এখন কেমন লাগতেছে?
আচ্ছা এখন কেমন লাগতেছে আপনার? এখন ভালো লাগতেছে? আচ্ছা এখন নাকি ওনার ভালো লাগতেছে, আসলে অনেক ঠান্ডা বাতাস।
জি ভাই, জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে ভাই, একটু আস্তে আস্তে আপনি দাঁড়ান, আস্তে আস্তে মুরব্বী ওনার একটু নিয়ে যান।
ওকে, এখন ভালো লাগতেছে ওনার। তাহলে ওনারা একটু সাইড করে নিয়ে যান, আমরা একটু ডাক্তারের সাথে কথা বলি, কি চিকিৎসা দিয়ে ওনারা ভালো করে দিল। আচ্ছা আচ্ছা আচ্ছা, উনি শুয়ে থাকতো, নিয়ে যাইতো। ওকে, আচ্ছা আচ্ছা, শুয়ে থাকেন শুয়ে থাকেন।
আচ্ছা আপনি শুয়ে থাকেন, ঠিক আছে, ওনাকে একটু ধরে নিয়ে যান।
আচ্ছা নিয়ে নিয়ে যান। ওকে, আচ্ছা ওনাকে নিয়ে যাচ্ছে, এই দেখেন উনি সুস্থ হয়ে গেছে।
এই দেখেন
ওকে, আচ্ছা আচ্ছা, হ্যাঁ স্যালাইন নিয়ে যান। তো ডাক্তারের সাথে একটু কথা বলি ভাই, কি দিয়ে আসলে আপনি ওনাকে সুস্থ করলেন ভাই?
ভাই, এই যে মিস ফ্যান, এই মিস ফ্যান দিয়ে তারা সুস্থ করে দিছি ভাই।
মিসম্যান দিয়ে তারা সুস্থ করছেন।
জি ভাই, এই যে ভাই, তাহলে আমি বসি।
ওকে, আপনি একটু বসেন এখানে, একটু কথা বলি আপনার লগে।
হ্যাঁ এই দেখেন, এই নেন।
আচ্ছা একটু বসেন। আচ্ছা আচ্ছা, এখন কথা হলো সব জায়গায় তো কারেন্ট নেই, ওইখানে চলবে কিভাবে?
জি ভাই, জি জি, রিমোটে চলবে, চার্জে চলবে, সৌর বিদ্যুতে চার্জ দিতে পারবেন।
সৌর বিদ্যুৎ দিয়ে চলবে? আচ্ছা,
আবার আঠাইশ ঘন্টা এক চার্জে এক টানা চলবে, আঠাইশ ঘন্টা।
আঠাইশ ঘন্টা। আচ্ছা, এটা কি লো স্পিড নাকি
এটা হচ্ছে লো স্পিডে।
লো স্পিডে?
জি, মিডিয়াম স্পিডে চলবে একটানা পাঁচ ঘন্টা, হাই স্পিডে চলবে একটানা আড়াই ঘন্টা।
আচ্ছা, মিডিয়াম স্পিডে পাঁচ ঘন্টা, তারপরে আড়াই ঘন্টা, তারপরে
জি, তারপরে চার্জ দিতে হবে একটানা বারো থেকে পনেরো ঘন্টা একটানা চলতে থাকবে।
তারপরে একটা চলতে থাকবে। আচ্ছা ওকে ফাইন, বুঝতে পেরেছি। তাহলে এখন তো শুধু ধোঁয়া বেরোচ্ছে, এখন এই ফ্যান চলবে না?
জি হ্যাঁ, এই যে ফ্যান চলবে, এই যে আমি চালায় দেখাই,
এত ফ্যান চালায় দেন তো দেখি। ও আচ্ছা, এই যে ধোঁয়াটা বের হচ্ছে কি থেকে? পানি থেকে?
পানির থেকে যে এখানে পানি, এই যে পানি, এই যে পানি, এই যে এখানে পানি, এই যে পানি, এই যে নর্মাল পানি।
পানি কোথায় দিছেন আপনি? দেখি এটা একটু বন্ধ করেন তো দেখি, পানিটা কোথায় দিছেন? আচ্ছা দেখেন চিকিৎসাটা কিভাবে করতেছে। আচ্ছা এখানে তো আপনি নর্মাল পানি দিছেন।
আপনি ঠান্ডা পানি দিলে একদম এসির মতো ঠান্ডা বাতাস পাবেন।
হুম, যদি বরফ দেওয়া পানি এখানে দেই,
হ্যাঁ, আপনি পানি দিয়ে দিচ্ছেন, ছোট ছোট কটা বরফ দিয়ে দিবেন, একদম এসির মতো ঠান্ডা বাতাস পাবেন, এসির মতো ঠান্ডা বাতাস পাবেন।
হুম, এসির মতো ঠান্ডা বাতাস। আচ্ছা ওকে, বুঝতে পারছি।
জি
তাহলে আপনারা যদি এখানে নর্মাল পানির জায়গায় যদি বরফ দেওয়া পানি দেন, ওই পানিটাকে বাষ্প করে এখান দিয়ে বের করে দিবে, আর ওই বাতাসের মাধ্যমে যখন আপনার গায়ে আসবে তখন একদম এসির মতো ঠান্ডা লাগবে, আপনার সুপার কুল লাগবে।
হ্যাঁ, এই দেখেন, জি হ্যাঁ, এই দেখেন।
ওকে, এটা স্টার্ট করে দেন ভাই। এই দেখেন, এই দেখেন, এই কুয়াশাটাকে মানে ধোঁয়াটাকে বাতাসের সাথে মিক্স করে কিন্তু ও আপনার দিকে থ্রো করবে।
আবার এখানে কিন্তু লাইট আছে ভাই, এই যে দেখেন আমি লাইট জ্বালাইতেছি, এই দেখেন, এই যে দেখেন, এই যে লাইট আছে, দেখছেন?
লাইট আছে, এই দেখতে পাচ্ছেন এখানে কিন্তু দেখেন, দেখতে পাচ্ছেন লাইটও আছে। চমৎকার ভাই, চমৎকার।
এই দেখেন, এই যে আপনি রিমোটের দ্বারা কিন্তু আপনি যে স্পিড কম বেশি করতে পারবেন, এই যেটা বাড়াইতে পারবেন, কমাইতে পারবেন।
ওকে, হ্যাঁ হ্যাঁ
এই দেখেন, দেখছেন?
হ্যাঁ, আচ্ছা ওকে, এই দেখতে পাচ্ছেন চমৎকার এই ফ্যানগুলো এই দেখেন চমৎকার এই ফ্যান।
হ্যাঁ জি
তাহলে এগুলার কত ভাই, নষ্ট হয়ে যাবে না তো আবার কয়দিন পরে?
জি ভাই, ভাই পাঁচ বছরের ওয়ারেন্টি আছে, এক বছর মোটরে গ্যারান্টি। যদি এক বছরের মধ্যে মোটর পুড়ে যায়, আমি শামীম বলে দিলাম, আমি সম্পূর্ণ মোটর চেঞ্জ করে দিব।
আচ্ছা, হুম, কয় বছরের ভিতরে
এক বছরের মধ্যে যদি আপনার মোটর পুড়ে যায়, হান্ড্রেড পার্সেন্ট একদম নতুন দিয়ে দিব, চেঞ্জ করে একটা দিয়ে দিব।
একদম ডাইরেক্ট চেঞ্জ। আর ওয়ারেন্টি গ্যারান্টি নাই কোনো?
পাঁচ বছরের ওয়ারেন্টি। পাঁচ বছরের মধ্যে যদি আপনার ফ্যান কোনো রকমের সমস্যা হয়, আমি ফ্রিতে সার্ভিস করে দেব।
হ্যাঁ হ্যাঁ, শিওর।
জি,
আচ্ছা, পাঁচ বছরের ভিতরে যদি কোনো ধরনের প্রবলেম হয় আপনি ফ্রি সার্ভিস পাবেন।
ফ্রি সার্ভিস করে দেব।
আচ্ছা ঠিক আছে, তাহলে এখন যারা আসতে পারবে না তারা আপনার এই ফ্যান কিভাবে নিবে এটা বলেন তো আমাদেরকে।
এটা যদি আমাদের শপে আসতে চান তাহলে ঢাকা নিউ সুপার মার্কেট কাঁচা বাজার মসজিদে আইসা আমাদেরকে ফোন দিবেন, আমরা আপনাকে রিসিভ করে নিয়ে আসবো।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, ওকে, বলে দেন বলেন।
আরেকটা কথা আমি বলে দিই আপনাকে ভাই, অনেকেই ভাবে যে আমরা নাকি বাটপারি করি, আমরা ঠিক করে দেন।
আচ্ছা
এই যে আমি লাঠি রাখছি ভাই, এই যে লাঠি।
আচ্ছা, কথা হলো একটা জিনিস শামীম ভাই একটু ক্লিয়ার করে দেন।
হ্যাঁ
আমরা তো আমরা যে ভিডিওটা আজকে করলাম, কন্টেন্টটা আজকে ক্রিয়েট করলাম, এটা অবশ্যই আমরা একটা মানুষকে বিনোদন করা দেওয়ার চেষ্টা করি, কারণ সব সময় একই কোয়ালিটির ভিডিও তৈরি করতে করতে আমরা বোরিং।
জি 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 জি, বিনোদন করার জন্য করছি ভাই। জি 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 ভাই, অবশ্যই।
আমাদেরও আসলে এনার্জির একটা বিষয় আছে, আমরাও একটু মজা করে কাজ করার চেষ্টা করি যেন আপনারাও বিনোদিত হন এবং ভিডিওটাও একটু মানে হাস্যোজ্জ্বলভাবে দেখতে দেখার সুযোগ পান।
জি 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 জি
তো এই জন্য আসলে বিভিন্নভাবে বিভিন্ন ক্যাটাগরিতে আমরা ভিডিও করার চেষ্টা করি।
জি,
এটাকে কি আবার সিরিয়াসলি নেওয়ার কিচ্ছু নাই, ঠিক আছে?
না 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 না,
বিষয়টা হচ্ছে কি, আসলে গরমে মানুষ ঘুরে পড়ে যায়, এটা বাস্তব সত্য কথা।
অবশ্যই অবশ্যই ভাই, এটা বাস্তব সত্য।
কিন্তু এই এসি ফ্যান যদি আপনার ঘরে থাকে, আমি বলতে পারি অন্তত একটা এসি ফ্যান আপনি ঘরে রাখেন, এই মিস্ট বাতাস যখন আপনার গায়ে লাগবে, আপনি এসির ফিল এসি না থাকার মানে কষ্টটা আপনি অনুভব করবেন না, ভাববেন যে আপনার ঘরে এসি আছে।
হ্যাঁ জি, এসি আছে।
আচ্ছা, এবার একটু বিস্তারিত দেখুন, লাঠি কেন হাতে নিছেন ভাই?
আরে ভাই, এই লাঠি আমি রাখছি এটার জন্যই।
হ্যাঁ,
অনেক লোকে ভাবে বা অনেক ভিউয়ার্সরা ভাবে যে ভাই আমরা বলি একটা করি আরেকটা, এর জন্য ভাই আমি লাঠি রাখছি।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ
ভাই শুধু আমি না, আমার মতো যত দোকানদার আছে যারা বা অন্য কেউ যদি এই কাজগুলো কইরা থাকে যে বলছে পাঁচ বছর ওয়ারেন্টি আপনাকে ঠিক করে দিবে না, এই লাঠি আমার কাছে ধার করে নিয়ে পিটাইবেন, আমি আপনার সাথে গিয়ে পিটাবো, আমারও পিটাইবেন।
হ্যাঁ হ্যাঁ, তাই নাকি? আপনি যদি দুই নাম্বারই করেন
হ্যাঁ আমি যদি করি তাহলে আমাকে এসে পিটাবেন ভাই।
তাই?
হ্যাঁ এই লাঠি আমার সবসময় আমার দোকানে থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা, তাইলে আজব এই আজব এই এসি ফ্যান যদি এক চার্জে আঠাশ ঘন্টা না চলে তাহলে কিন্তু লাঠি আছে।
হ্যাঁ হ্যাঁ এই যে লাঠি আছে, কিন্তু ভাই বলে দিই এটা কিন্তু লো স্পিডে চলবে।
আচ্ছা, লো স্পিডে।
এই যে দেখেন এখানে সব বিস্তারিত লেখা আছে ভাই।
আচ্ছা, এখানে লো স্পিডে চলবে, আমরা দেখাই দিচ্ছি।
লো স্পিডে চলবে আঠাইশ ঘন্টা, মিডিয়াম স্পিডে চলবে পাঁচ ঘন্টা, আর হাই স্পিডে চলবে আড়াই ঘন্টা।
হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন আমি দেখাই দিই আপনাকে, এখানে সব লেখা আছে বিস্তারিত।
আড়াই ঘন্টা। আচ্ছা ওকে, একটু দেখায় দেন আমাদেরকে, সব কিন্তু এখানে ডিটেলস লেখা আছে দেখেন।
এই যে দেখেন কয় ঘন্টা চার্জ দিতে হবে, যে বারো ভোল্টের battery four point five ampere, ঠিক আছে।
ওকে, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা বারো ভোল্টের ব্যাটারির ভিতরে আছে?
এই যে দেখেন বারো, অবশ্যই আমি খুলে দেখাই দিব ভাই, খুলে দেখাই দিব, কোনো সমস্যা না।
হ্যাঁ, খুলে দেখা দিবেন, দেখে দেখা দেন তো, খুলে দেখা দেন।
আমি খুলে আপনাকে বারো ভোল্টের ব্যাটারি দেখাই দিব।
ওকে, একটু খুলে দেখা দেন।
এই দেখেন, এই দেখেন,
এটার ভিতরে নাকি বারো ভোল্টের ব্যাটারি আছে, আমরা একটু খুলে দেখাই।
হ্যাঁ হ্যাঁ, এই যে এটার ভিতরে বারো ভোল্টের ব্যাটারি আছে, আমি খুলে দেখাবো।
অনেকে, হ্যাঁ একটু খোলেন, অনেকে কি করে বারো ভোল্টের ব্যাটারি বলে ভিতরে ছয় ভোল্টের ব্যাটারি দিয়ে দেয়।
হ্যাঁ হ্যাঁ, অনেকে আছে এই কাজটা করে
আমরা একটু খুলে চেক করে নিই। আবারও বলছি, আজকের ভিডিওটা আপনাদেরকে জাস্ট বিনোদন দেওয়ার জন্য। আসলে আমরাও ভিডিও করতে করতে একটা সময় বোরিং হয়ে যাই, যারা করেন আর যারা দেখেন সবসময় একই কোয়ালিটি ভিডিও দেখতে দেখতে তারাও বোরিং হন। আমরা চাই একটু বিনোদনের মাধ্যমে আপনাদেরকে একটা প্রোডাক্ট সম্পর্কে ধারণা দেওয়ার, যাতে করে আপনারা বিনোদন পান আবার প্রোডাক্টটাও নিতে পারেন।
অবশ্যই।
ওকে, এটাকে আসলে ভিন্নভাবে নেওয়ার কিছু নাই। আমরা প্রতিনিয়ত আমি কেন হাজার হাজার কন্টেন্ট কিন্তু ফেসবুকে ভেসে বেড়াচ্ছে, আমরা জাস্ট আজকে নতুন একটা জিনিস অ্যাড করলাম আর কি। ওকে, হ্যাঁ, এটা বের করে আমরা একটু আপনাদেরকে দেখাচ্ছি বিষয়টা আসলে কি। হ্যাঁ, ওকে, হুম হুম এই দেখেন বের হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, আসলে আছে কি,
এই যে ভাই, যদি বারো ভোল্টের ব্যাটারি না হয় ভাই, তাহলে আমার লাঠি দিয়ে পিটাবেন আপনারা ভাই।
হ্যাঁ কি সেটা বাহির হয় না কেন ভাই?
হইব ভাই, হইব না কেন?
আচ্ছা হইছে, এই দেখেন কত,
এই যে দেখেন, এই যে বারো ভোল্টের battery four point five ampere, ঠিক আছে, বারো ভোল্টের battery four point five ampere.
আচ্ছা ফোর পয়েন্ট, হ্যাঁ হ্যাঁ Ampere, রাইট।
জি জি
তো বারো ভোল্টের ব্যাটারি থাকবে, ফোর পয়েন্ট ফাইভ এম্পিয়ার, এক বছরের এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকছে, এক বছরের।
জি, মোটরের গ্যারান্টি থাকবে এক বছর। এক বছরের মধ্যে যদি আপনার মোটরটা পুড়ে যায়, জ্বলে যায় বা নষ্ট হয়ে যায়, আমরা ফ্রিতে চেঞ্জ করে দেব।
হ্যাঁ হ্যাঁ রাইট,
আর পাঁচ বছরে পাবেন সার্ভিসিং ওয়ারেন্টি।
আচ্ছা
পাঁচ বছরের মধ্যে যদি আপনার ফ্যান কোনো সমস্যা হয়, তাহলে আমরা ফ্রিতে চেঞ্জ করে দেবো ইনশাল্লাহ।
হ্যাঁ চেঞ্জ করে দিবেন। ওকে ফাইন।
জি,
এখন এটার দাম সম্পর্কে একটু কথা বলবেন কি আমাদের সাথে ভাই?
এটার ভাই মূল্যটা অনেকে অনেক রকম দিয়ে থাকে, দেখা গেছে অনেকে এরকম করে থাকে যে ভাই মাল নাই কিন্তু ভিডিও ছাইড়ে দিছে, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ হ্যাঁ
আপনারা বাস্তবে মাল দেখে নেবেন।
হ্যাঁ
আর এর মূল্যগুলো কিন্তু আপ এন্ড ডাউন হয়, ঠিক আছে।
আচ্ছা,
এক সময় এখন গরম যত বৃদ্ধি হবে দাম বাড়তে থাকবে, ঠিক আছে।
দাম বাড়তে থাকবে, হ্যাঁ আচ্ছা
আমরা এরকম একটা মূল্য দিব যাতে আমরা সব সময় মূল্যটাতে মালটা দিতে পারি।
হুম ওকে, বলেন কি মূল্য দিবেন বলেন।
এটার মূল্য দিব আমরা একদম পাইকারি মূল্য মাত্র এগারো হাজার পাঁচশো টাকা, এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো টাকা। এগারো হাজার পাঁচশো টাকায় কিন্তু আপনি একটু কমানো যায় না আর?
জি ভাই, আমি একদম পাইকারি দিছি যাতে আমি পনেরো দিন পর্যন্ত কাস্টমারের মাল দিতে পারি। আরেকটা সুবিধা আমি করে দিতেছি, এটা আপনি টেকনাফ থেকে তেতুলিয়া নেবেন এবং পাথরঘাটার থেকে আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে নেবেন, সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি করে দিব, সব আমার খরচে দিয়ে দিব ইনশাল্লাহ, সব আমার খরচ।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, আপনার খরচে পাঠিয়ে দিবেন, আপনার খরচে। আচ্ছা, মাত্র এগারো হাজার পাঁচশো টাকায় কিন্তু আপনার এই ম্যাজিক এসি ফ্যানটি নিতে পারবেন, যেটা আপনার ঘরে থাকলে এসির মতো না হলে কিন্তু এসির কষ্টটা যে এসি যে নাই সেই একটা কষ্ট, এটা আপনি ফিল করবেন না।
জি জি জি
ওকে, একদম ঠান্ডা কুলকুল বাতাসটা আপনি পাবেন।
জি জি জি,
আর একটা কাজ অবশ্যই করবেন, এই পানির সাথে বরফটা দিয়ে দিবেন, তাহলে বাতাসটা একদম এসির মতোই পাবেন।
হ্যাঁ, একদম এসির মতো বাতাস পাবে।
এখন এই যে এখানে ডিফেন্ডার ক্যানেডি ফ্যান দেখতে পাচ্ছি, এইটা আসলে কি?
হ্যাঁ জি জি, এটা হচ্ছে হলো ভাই, এটা হলো আরেক ম্যাজিক ফ্যান।
এটা এক চার্জে কতক্ষণ চলবে ভাই? এটা আরেক ম্যাজিক ফ্যান।
এই যে দেখেন লেখা আছে, আপনি এক চার্জে তিরিশ ঘন্টা চালাতে পারবেন লো স্পিডে, এক চার্জে তিরিশ ঘন্টা, আর মিডিয়াম স্পিডে ছয় ঘন্টা, হাই স্পিডে আড়াই ঘন্টা।
হ্যাঁ হুম, এক চার্জে তিরিশ ঘন্টা। হ্যাঁ, ছয় ঘন্টা, আড়াই ঘন্টা,
আর এটার সাইজটা হচ্ছে আঠারো ইঞ্চি, এটা কিন্তু ষোলো ইঞ্চি।
আঠারো ইঞ্চি, ষোলো ইঞ্চি, হ্যাঁ হ্যাঁ আঠারো ইঞ্চি।
দেখেন এটা কিন্তু আঠারো ইঞ্চি, আর এটা কিন্তু বারো ভোল্টের ব্যাটারি।
এটাও বারো ভোল্টের ব্যাটারির ভিতরে থাকবে।
হ্যাঁ, এটাও বারো ভোল্টের ব্যাটারি, আমি খুলে দেখাই দিব ভাই, কোনো বিদিকের দরকার নেই, আমি সব খুলে দেখাই দিব ইনশাল্লাহ।
ওকে, আচ্ছা এটাও খুলে দেখাচ্ছি। এটা এটা কি বারো ভোল্টের ব্যাটারি? ওকে, এই দেখেন, এটা হলো বারো ভোল্টের ব্যাটারি।
এই দেখেন
আমরা খুলে আপনাদেরকে দেখাই দিচ্ছি। এই দেখেন, আপনারা অবশ্যই কেউ কোনো কাস্টমার যদি চায় যে চেক করে নিবে।
একদম সরাসরি খুলে দেখাই দিব ভাই। অনেকে আবার ভাবে যে আমরা মনে হয় ভিতর আগের থেকে ঢুকায় রাখি, ভাই না, একদম সরাসরি।
হুম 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 হুম
আর প্রত্যেকটা মাল আপনারা খুলে খুলে চেক করে নেবেন।
হুম হুম
যদি বারো ভোল্টের ব্যাটারি না হয় তাহলে এই যে লাঠি, এই লাঠি দিয়ে আমার পিটাবেন ভাই যদি বারো ভোল্টের ব্যাটারি না হয়।
হুম হুম আচ্ছা আচ্ছা, ওকে ভাই, ঠিক আছে।
এই যে দেখেন, এই দেখেন, এই যে বারো ভোল্টের battery, four point five ampere.
হুম, এই দেখেন বারো ভোল্টের ব্যাটারি।
ব্যাটারিটা দেখছেন কত বড়, দেখছেন?
ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক বড় ব্যাটারি।
এই
ওকে, তাহলে এটা সাইজ হয় কয়টা? দুইটা।
এটা হলো সাইজ একটা আঠারো ইঞ্চি, আর যেটা মিস ফ্যান আপনি দেখছেন এটা হচ্ছে হলো ষোলো ইঞ্চি।
হ্যাঁ, ষোলো ইঞ্চি মডেল আছে দুইটা।
এর মধ্যে মডেল আছে দুইটা, একটা আছে হলো তিরিশ বিশ আট, আর একটা আছে হলো আপনার তিরিশ একষট্টি।
হ্যাঁ, আট, হুম, তিরিশ একষট্টি, দুইটা মডেল আছে।
দুইটা মডেল, যেটাই নেন একদম এগারো হাজার পাঁচশো।
এগারো হাজার পাঁচশো। আর যেটা হাতে ধরে আছেন,
জি, এটা
হ্যাঁ, এটা এক চার্জে কতক্ষণ চলবে বললেন? তিরিশ ঘন্টা।
একটানা তিরিশ ঘন্টা চলবে।
আচ্ছা ওকে, এটার প্রাইসটা কত
এটা ভাই প্রাইসটা এবার দিব একেবারে, মানে আপনি কল্পনাই করতে পারবেন না এরকম একটা দাম দিয়ে দিব।
বলেন?
এটার দাম দিচ্ছি এখন এইবার মাত্র এক সপ্তাহের জন্য আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো টাকা।
কম হবে না, দাম বাইরে গেছে।
না ভাই, অনেক বাইরে গেছে ভাই। এর আগের ভিডিওতে ছিল সাত হাজার পাঁচশো, আমরা কিন্তু ভিডিওতে বলে দিছিলাম
এই ফ্যান গত বছর তো পনেরো হাজার টাকা বিক্রি হয়েছে।
ভাই এই ফ্যান পনেরো হাজার টাকা অনেকে দোকানে এসে টাকা সাজছে, কিন্তু আমি দিতে পারি নাই।
না, এটা আমি দেখছি, এটা আমি স্বচক্ষে দেখছি।
হ্যাঁ, অনেকেই দোকানে এসে টাকা সাজছে ভাই পনেরো হাজার টাকা।
এমন কেন হয় ভাই? লোক মানে,
এগুলো হওয়ার কারণ হলো কি, যত গরম হয় তত লোডশেডিং বাড়ে এবং এগুলার চাহিদা বেড়ে যায়, ক্রাইসিস তৈরি হয়ে যায়।
হ্যাঁ, হুম হুম, মানে প্রোডাক্টের ক্রাইসিস তৈরি হয় যখন গরম পড়ে, রাইট? এটা গতবার আমরা দেখেছি।
জি জি,
তাহলে বলেন এটা কি গতবার মানে গত সপ্তাহের তুলনায় এই সপ্তাহে এক হাজার টাকা বেশি?
এটা আমরা এর আগের ভিডিওতে সাড়ে সাত হাজার টাকা দিয়েছিলাম, আবার ভিডিওতে আমরা বইলে দিচ্ছি যে বিশ তারিখের পরে কিন্তু এটার দাম বাড়বে, কারণ আমরা জানি যে এই মালগুলা গরম আসলে চাহিদা বাড়ে, দামও বেড়ে যায়।
হ্যাঁ, আচ্ছা, দামও বেড়ে যায়।
ঠিক আছে, আট হাজার পাঁচশো এবং সারা বাংলাদেশ কোরিয়ার চার্জ সম্পূর্ণ ফ্রি পাবেন।
তাহলে আজকের প্রাইস কত এটার? হুম, হ্যাঁ, সম্পূর্ণ ফ্রি।
একদম ঢাকায় যদি নেন cash on delivery, delivery charge free.
আচ্ছা
ঢাকার বাইরে যদি নেন কোরিয়ার চার্জ সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা, ওকে, বুঝতে পারছি।
জি,
আরে ভাই লাইভে আছি, বুঝতেছেন না? ওকে, হ্যাঁ, তারপরে এটা আপনার এটা ফ্যাসিলিটিস গুলো একটু আলোচনা করেন আমাদেরকে।
এটা ফ্যাসিলিটিটা আমি একটু বলে দিই।
হুম,
যেমন প্রথমে বললাম এটা বারো ভোল্টের ব্যাটারি, এখানে আপনার চার্জিং লাইট আছে, আপনি খেয়াল করে দেখেন এই যে চার্জিং আপনার কত পার্সেন্ট চার্জ হবে এখানে শো করবে।
বারো ভোল্টের ব্যাটারি, হ্যাঁ হ্যাঁ, চার্জিং লাইট, ওকে,
আর এটা হচ্ছে হলো মাইনাস, এটা হচ্ছে প্লাস, এটা হলো স্পিড বাড়বে, nine speed.
হুম, okay, Nine speed, okay, হ্যাঁ, আচ্ছা, হুম, এলইডি লাইট, হ্যাঁ, টাইম সেটিং, ওকে, মোবাইল চার্জ দিতে পারবে।
হ্যাঁ, এটা নাইন স্পিড। আর এটা হচ্ছে এলইডি লাইট, ঠিক আছে, এটা টাইম সেটিং। আর এটা দিয়ে আপনি মোবাইল চার্জ দিতে পারবেন। হ্যাঁ, আপনার হ্যাঁ আপনি ধরেন রাত্রেবেলা অনেক সময় দেখা গেছে ওই মোবাইল চার্জের প্রয়োজন হয়, এই যে আপনি মোবাইল চার্জ মানে ব্যবহার করতেছেন ঘুমায়া, তখন আপনি মোবাইলের চার্জ চলে গেল, আপনি এই যে মোবাইল চার্জ দিতে পারবেন।
ও, এটাতে মোবাইলে চার্জ হবে। আচ্ছা, হুম হুম। আচ্ছা, হুম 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 আচ্ছা আচ্ছা, এই দেখেন মোবাইলটা চার্জ, মোবাইল চার্জ দিচ্ছি আমরা, দেখেন এই দেখেন মোবাইল চার্জ হচ্ছে, দেখতে পাচ্ছেন।
এই দেখেন, এই যে চার্জ শুরু হয়ে গেছে, এই যে দেখেন চার্জ শুরু হয়ে গেছে।
ওকে, মোবাইলেও চার্জ হচ্ছে, লাইটও চলতেছে, ফ্যানও চলতেছে, মানে লোডশেডিং এর চিন্তা এখন আর নাই।
জি জি, এখন আর নাই, এখন আর আপনার লোডশেডিং এর চিন্তা করতে হবে না, চিন্তা শেষ।
আচ্ছা, লোডশেডিং এর আর চিন্তা করো ভাই, আপনার মাথা দিয়ে কি ধোঁয়া বেরোচ্ছে নাকি?
না ভাই, আমার মাথাতে এই যে মিস ফ্যানের ধোঁয়া বেরোতেছে।
আচ্ছা, মিস ফ্যানে ধোঁয়া বেরোচ্ছে।
জি ভাই,
আচ্ছা ওকে, বুঝতে পেরেছি। তো যারা আসতে পারবে না তারা এগুলো নিবে কিভাবে, এটা আবার একটু বলে দেন। সারা
এটা যদি আপনারা আমার শপে আসতে চান তাহলে ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার মসজিদে এসে আমাকে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো।
হ্যাঁ আচ্ছা
আর যদি ঢাকার মধ্যে নেন তাহলে ক্যাশ অন ডেলিভারি দিব, ঢাকার বাইরে যদি নেন আমরা কোরিয়ারে দিব, এবং বাংলাদেশের যে কোনো প্রান্তে নেবেন আমরা কোরিয়ারে মাল দেব, কিন্তু আপনাকে কোরিয়ার খরচ এক টাকাও দিতে হবে না, সম্পূর্ণ আমরা ফ্রি দিয়ে দেবো।
হ্যাঁ আচ্ছা হুম হুম শিওর।
জি,
আচ্ছা, এরপরে কি দেখাবেন আমাদেরকে নাকি আজকে এই পর্যন্তই?
আজকে এই পর্যন্তই।
আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো যারা এতক্ষণ আমাদের সাথে লাইভে ছিলেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। মূলত যারা এই ফ্যানগুলো নিতে যাচ্ছেন আপনাদেরকে বিনোদনের সাথে ফ্যানগুলো সেল করার একটা প্ল্যানিং করা ছিল আজকে। তো যারা এতক্ষণ আমাদের সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো আমি মামুন বিদায় নিচ্ছি। সর্বশেষ যিনি কমেন্ট করেছেন জেসমিন জি, অসংখ্য ধন্যবাদ, সালাম দিয়েছেন, ওয়ালাইকুম সালাম। ভাই ডাক্তার দাম বেশি <laughs> বলে ফেলছে। আচ্ছা আপনি যাচাই করে আসবেন, কোনো সমস্যা নেই, যাচাই করার সুযোগ আছে।
অবশ্যই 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 ভাই, যখন যে দাম সে দামই তো আমাদের দিতে হবে ভাই, আমাদের তো কিনে দিতে হয়।
ওকে রাইট, ওকে রাইট। তো আজকের মতো আমি মামুন বিদায় নিচ্ছি। যারা এতক্ষণ সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ, আল্লাহ হাফেজ।